অসহায় অনেক মানুষ আছে যারা সামান্য চিকিৎসা পরিষেবাটুকু পায় না। এবার তাদের পাশে এসে দাঁড়ালো কল্পনা গ্ৰুপ ও আশীর্বাদ ট্রাস্টের সদস্যরা। কল্পনা গ্রুপের কর্ণধার হিরণময় দাসের উদ্যোগে শুরু হয়েছে এই সামাজিক দায়বদ্ধতার কাজ। চক্ষু পরীক্ষা শিবির করল কল্পনা গ্ৰুপ ও আশীর্বাদ ট্রাস্টের সদস্যরা। প্রায় তিনশো জনের চক্ষু পরীক্ষা করা হয়। প্রত্যন্ত গ্রামের অসহায় মানুষের কাছে পৌঁছে যাওয়াটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য, জানালেন কল্পনা গ্রুপের কর্ণধার হিরণময় দাস।
আমাদের আশীর্বাদ ট্রাস্ট এবং কল্পনা গ্রুপের লায়ন্স ক্লাবের জয়েন্টলি আমরা এই আই ক্যাম্প করছি। ছটা জায়গায় করেছি আমরা, তার মধ্যে দুটো জায়গায় অলরেডি হয়ে গেছে, মুচিপাড়া এবং বিজন। এটা তিন নম্বর স্টিল পার্ক, চার নম্বর আমাদের কুলডিয়া হবে, পাঁচ নম্বর গোপালপুর, আর ছ নম্বর হচ্ছে লক্ষ্মীপুর।
কি উদ্দেশ্যে?
মানে এর উদ্দেশ্যটা আপনারা করছেন?
গরিব লোকের কিছু উপকারের জন্য, আর কিছু নয়। অনেক গরিব যারা আছেন তারা সব জায়গায় পৌঁছাতে পারে নাই, তাই আমরা মনে করছি যে একটু গ্রামে গ্রামে পৌঁছে পড়ে এরকম কিছু একটা চিন্তা ভাবনা করার।
না, এই যে চক্ষু পরীক্ষা শিবির যে আপনি করছেন, তো এতে ধরুন যাদের চোখে প্রবলেম ধরা পড়েছে তাদের ফার্দার ট্রিটমেন্টের কি ব্যবস্থা কিছু হচ্ছে?
ট্রিটমেন্ট বলতে আমরা অপারেশন করে একবারে ছাড়ছি। যেরকম আমরা মুচিপাড়ারটাতেও সাতজনকে অপারেশন করিয়েছি, চশমাও দিয়েছি। আমরা বিজনেরটাও আজকে তিরিশ থেকে বত্রিশ জন অপারেশন হচ্ছেন। তা আজকেও যদি অপারেশনের কারোর দরকার পড়ে সেটাও আমরা অপারেশন আমাদের লায়ন্স ক্লাব হ্যাঁ বিনা পয়সায়, বিনা পয়সায়
এটাতে একদম বিনা পয়সা নিখরচা? এটা কি এই আপনাদের ট্রাস্টের পক্ষ থেকে করা হচ্ছে?
ট্রাস্ট এবং লায়ন্স ক্লাবের তরফ থেকেই পুরোটাই হচ্ছে।
কল্পনা গ্ৰুপ ও আশীর্বাদ গ্রুপের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দুর্গাপুর শহরের মানুষজন। কল্পনা গ্রুপের কর্ণধার হিরণময় দাস জানিয়েছেন, সামাজিক এই দায়বদ্ধতার কাজ আরও বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারাও। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।